বলছি ফের সিআইডি ডেকেছে পবন সিংকে বিধায়ক এবং তার বাবাকে ডেকেছে ডিডি ডিপার্টমেন্ট পৌরসভা সংক্রান্ত মামলা পুরোটা পুরোটা মামলায় দেখুন পৌরসভা সংক্রান্ত মামলায় ডিডি হিয়ারিং কল করেছে এটা তো প্রশাসনের কাজ প্রশাসন যেরকম ভাবে মনে করছে ডাকছে এটা তো আমাদের সাবজেক্ট না বাট আমরা এটুকুনি বলতে পারি উনি চেয়ারম্যান থাকাকালীন পৌরসভায় অত্যন্ত পুরো দুর্নীতিতে ডুবে গিয়েছে বিভিন্ন মামলা চলছে এখন সেই সংক্রান্ত অনেক মামলাই চলছে এখন হয়তো সেই মামলার ক্ষেত্রে বিরোধী দল করার জন্য দেখুন যদি কোনো ইস্যু না থাকে এত ইজি একটা মেটেরিয়াল লাগে উনি যে সময় চেয়ারম্যান ছিল সেই সময়কার যেসব মামলা আপনারা যদি আসেন আপনাদের যদি খুলে দেখায় বললাম না মিউনিসিপ্যালিটি দিয়ে একটা অ্যামাউন্ট খুব হেভি অ্যামাউন্ট ডিরেক্টলি ওনার ফ্যামিলির লোকের অ্যাকাউন্টে হিট করেছে তার কাছে কোন কাজও হয়নি এগুলো আছে তো এগুলো উনি অস্বীকার করলে তো হবে না এই ভাবে দুর্নীতি ছিল যেমন কোঅঅপারেটিভের মামলা আছে ফেক আহ এই কোয়ারপার্টার বার করে কোঅপারেটিভ দিয়ে টাকা বেরিয়েছে এগুলো তো হয়েছে এগুলো তো অস্বীকার করার জায়গা নেই এত বছর তো দাদা উনি বলছেন উনি বলছেন যে পশ্চিমবঙ্গের মধ্যে প্রথম ভাটপাড়া পৌরসভা যখন তৎকালীন উনি চেয়ারম্যান ছিলেন সেই সময় ই টেন্ডার ব্যবস্থা ভাটপাড়া পৌরসভাতেই হয় তখন যিনি তিনি তৃণমূল কংগ্রেসে ছিলেন তৃণমূল কংগ্রেস সেই সময় তৃণমূল কংগ্রেসের আমলেই টেন্ডার হয়েছে সেই সময় গুলো পেয়েছে কেন নাম ওনাকে বলবেন উনি আপনাদের মিসলিড করার চেষ্টা করছে এইসব বলে টেন্ডার বলে উনি মিসলিড করতে চাইছে আপনাদের ই টেন্ডার উনি একটা রাজ্যের উনি তখন প্রতিনিধি প্রতিনিধিত্ব করেনি উনি একটা চেয়ারম্যানের প্রতিনিধিত্ব করেছে উনি চেয়ারম্যান ছিলেন একটা মিউনিসিপালিটি রাজ্যের মুখ্যমন্ত্রী ছিলেন না ইটেন্ডার যখন হয়েছে সারা রাজ্যব্যাপী হয়েছে আমাদের সরকার সব কনভার্ট ম্যানুয়াল থেকে উনি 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 এটা ভাবে আপনাদের বোঝাচ্ছে ভাবে আপনাদের কাছে বোঝাচ্ছে জিনিসটা যেন উনি এই জিনিসটা আবিষ্কার করেছে এরকম একটা ভাবনা কিন্তু বাস্তব অবস্থায় ইটেন্ডার কেন যে টেন্ডারই হোক দেখুন টেন্ডার এক জিনিস কিন্তু পৌরসভা যেটা বলছে যে একটা হেভি অ্যামাউন্ট পৌরসভা থেকে গিয়ে ওনার রিলেটিভের অ্যাকাউন্টে হিট করেছে যে আপনার অ্যাকাউন্ট হিট করেছে তার প্রমাণ তো আছে যে টাকাটা মিউনিসিপ্যালিটি দিয়ে ওনার এক রিলেটিভের অ্যাকাউন্টে গিয়ে হিট করেছে কাজই হয়নি এবার কাজ হয়নি সেটাকে তো উনি অস্বীকার করতে পারবেন না সঙ্গে ই টেন্ডারের কি সম্পর্ক টাকাটা তো গেছে আপনার কোনো রিলেটিভের অ্যাকাউন্টে এটা তো অস্বীকার করতে পারবে না ঠিক একইভাবে কোঅপারেটিভ ব্যাংক রিগার্ডিং কোঅপারেটিভ ব্যাংক যে লোন গুলো নিয়েছে তখন উনি কোঅপারেটিভ ব্যাংকের চেয়ারম্যান ছিলেন যে ওয়ার অর্ডার এর এ লোন স্যাংশন করেছিল সেগুলো সব ফেক ওয়ার অর্ডার এটা উনি অস্বীকার করতে পারবেন ওয়ার্ক অর্ডারটা উনি সাইন করেছিলেন তো এবার তার এগেনস্ট এ টাকা সেই টাকা তো এখনো শোধ দেয়নি তো সেই টাকাগুলো তো কোঅপারেটিভ ব্যাংকের কাছে দিয়েও থেকে গেছে এনপিএ হয়ে গেছে এর দায়িত্ব তো ওনাকে নিতে হবে তো উনি তো তখন কোয়াপারেটিভ ব্যাংকেরও চেয়ারম্যান মিউনিসিপ্যালিটিরও চেয়ারম্যান ছিলেন আর আজকে দু হাজার ওনার বিরুদ্ধে এত বছর বাদে গিয়ে সেই জিনিসটার কথা মনে পড়ে দেখুন দেখুন দুর্নীতি তৃণমূলে থাকলেও দুর্নীতি সিপিএমও থাকলে দুর্নীতি বিজেপিতেও থাকলে দুর্নীতি যে একটা করাপশন ড্যাকেট যখন এটা সামনে আসে সেটা তৃণমূল বলে দুর্নীতি না বিজেপি বলে দুর্নীতি এসব তো হতে পারে না দুর্নীতি দুর্নীতি ডিজিটাল ক্লাসরুমে অডিও ভিজুয়াল পদ্ধতিতে খেলাধুলা গল্প কবিতা নাচ গানের মাধ্যমে আপনার শিশুর মনের সফল বিকাশ ঘটাতে নৈহাটে মাদার্স কো এডুকেশন ইংলিশ মিডিয়াম স্কুল সেভেন অবলিক বি বিজয়নগর নৈহাটি of the art infrastructures schooling for students. Kulukul Global School.